পাবনা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমান শরীফ, পাবনা জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ মকবুল হোসেন ও হবিগঞ্জের ব্যারিস্টার সাইদুল হক সুমন সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে এমপি নির্বাচিত হওয়ায় ঈশ্বরদীতে মিষ্টি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দেশের ঐতিহ্যবাহী আলহাজ টেক্সটাইল মিলস গেট বাজারে সুশীল সমাজের পক্ষ থেকে আয়োজিত ও ঈশ্বরদীর ফকিরবাড়ি থেকে সরবরাহ করা মিষ্টি বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিশিষ্ট ব্যবসায়ী ও কবি আসাদুজ্জামান বাবলু। আখ চাষি ফেডারেশনের কেন্দ্রীয় নেতা আনসার আলী ডিলুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, ঈশ্বরদী চাউল কল মালিক গ্রুপের সভাপতি জুলমত হায়দার, জেলা পরিষদের সাবেক সদস্য শফিউল আলম বিশ্বাস প্রমুখ।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে নির্বাচন উপহার দিয়েছেন, এতে আমরা খুবই আনন্দিত এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে ভোট দিয়েছে, সুন্দরভাবে ভোট হয়েছে, এতে আমরা খুবই খুশি এবং সারা বিশ্ব আমাদের মনে হয় যে অনেক খুশি। আমরা তার দীর্ঘায়ু কামনা করি।